ইসরায়েলি হামলায় হারিয়েছেন সন্তানদের। বিধ্বস্ত বাড়ির ধ্বংসস্তূপের মধ্যেই চাপা পড়ে আছে তাদের মরদেহ। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর মাহমুদ আবু দালফা হন্যে হয়ে এখন খুঁজে বেড়াচ্ছেন প্রিয় সন্তানদের দেহাবশেষ।
لسه أنا أولادي لحتى الآن تحت الرضم، يعني ما أنا حاولت إنه أنا أطلعهم وإنه أنا أعمل، ولجان الدفاع المدني حاول، فإنه من صعوبة الدمار إنه لا يوجد عندنا إمكانيات هنا إنه إنه.
আমার সন্তানরা এখনও ধ্বংসস্তূপের নিচে আছে। আমি তাদের খুঁজে পেতে চাই। সিভিল ডিফেন্সও আমাকে সহায়তা করছে, কিন্তু যেভাবে সবকিছু গুঁড়িয়ে দেয়া হয়েছে তাতে কাজটা বেশ কঠিন। ধ্বংসস্তূপ সরানোর প্রয়োজনীয় সরঞ্জামও নেই আমাদের।
শুধু মাহমুদ আবুই নয়, গাজার টনকে টন ধ্বংসস্তূপের নিচে স্বজনদের খুঁজে বেড়াচ্ছেন হাজার হাজার ফিলিস্তিনি। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার শঙ্কা, ইসরায়েলি হামলায় গাজার বিধ্বস্ত ভবনগুলোর নিচে চাপা পড়ে আছে দশ হাজারের বেশি মরদেহ, যার মধ্যে গত কয়েকদিনে শতাধিক হতভাগ্য ফিলিস্তিনির দেহাবশেষ উদ্ধার করা হয়েছে। এই তৎপরতায় যোগ দিয়েছেন স্বেচ্ছাসেবীরা।
اتفاق الهدنة حيز التنفيذ، قامت قواتنا الدفاع المدني بالانتشار في جميع مناطق رفح لانتشال الجثث المتحللة من المنازل والشوارع والبيوت
যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে সিভিল ডিফেন্স কর্মীরা রাফা জুড়ে তাদের কার্যক্রম চালাচ্ছে। আমরা দেহাবশেষগুলো উদ্ধার করে তাদের স্বজনদের কাছে ফিরিয়ে দিতে চাই, যাতে রীতি অনুযায়ী সেগুলো দাফন করা যায়।
ونقلها لتكريم.
ঘরবাড়িতে তো নির্বিচার আগ্রাসন চলেছেই, রেহাই পায়নি কবরস্থানও। নেতানিয়াহু বাহিনীর হামলায় ধ্বংস হয়েছে উপত্যকার বেশ কয়েকটি কবরস্থান। এখন বাড়িতে ফিরে বাবা মা সন্তানদের কবরটুকু খুঁজে ফিরছে গাজাবাসী।
أدور على قبر أمي وأخوي، دفناهم في الاجتياح اللي فات ثمانية عشر خمسة.
আমার মা ও ভাইয়ের কবর খুঁজতে এসেছি। ইসরায়েলি হামলায় আগের কবর গুঁড়িয়ে যাওয়ায় গত জুন মাসে একবার তাদের অন্যত্র দাফন করেছিলাম।
إحنا كنا دفنينهم في مكان ثاني، دفناهم بعدها لما روحنا من الاجتياح في شهر ستة دفناهم في هذا المنطقة.
এখন এসে দেখি সেই কবরও নেই। বুলডোজার দিয়ে এগুলো ধ্বংস করা হয়েছে।
بعديها رجعنا في.
মানবাধিকার সংস্থাগুলো বলছে, সব ধ্বংসস্তূপ সরাতে লেগে যেতে পারে কয়েক দশক। আর তাই স্বজনের দেহাবশেষ আর কখনোই পাবেন না এমন শঙ্কা আছে বহু ফিলিস্তিনির। মোস্তফা মাহমুদ, Jamuna news.